এই যে গতকালকে প্রবাসী আমার ভাই, আমার দেশের ভাই, কালকে যে অপমানিত হইছে, কালকে যে মাইর খাইছে, এটা তো একজনে খায় নাই, সবাই। এর প্রতিবাদ কে করব, কেমনে করব, কন? প্রতিবাদ কেমনে করব? প্রতিবাদ করার মতন আছে কোনো সিস্টেম আছে? বুঝেন আপনারা কিছু? হ্যাঁ, 1 লাখ টিয়ার ভিসা যে মালয়েশিয়ান, 1 লাখ টিয়ার ভিসা যে ডিক্লার দেওয়ার পরে দিয়েও যে 5 লাখ টিয়া দিয়ে পাঠাইছেন লোকটি, এই যে দেশ থেকে আইতে বড় কান্দের ভিতরে একটা বড় ফোজা দিয়ে দিয়েছেন, এই ফোজাটা তো ততদিন পর্যন্ত বহন করতে হবে যতদিন 5 লাখ টিয়া না উঠাইতে পারবো। বুঝেন আপনারা কিছু? এসির তলে বয়ে থেকে লাখ লাখ টিয়া কামাইলেন, এটা করলে তো হইতো না, সবার দিকে চাইতে হইব। এই যে এত বড় একটা পোচা দিয়ে দিছেন, এত অত্যাচার, এত নির্যাতন সহ্য করে, কত বেতন মায়ের খায়, কত কিছু, কত লাঞ্ছনা, প্রতিবাদ করতে পারে? হ্যাঁ, কয়জন প্রবাসী প্রতিবাদ করতে পারে? প্রতিবাদ করতে পারে না। তারাও জানে যে বাঙালির ওপরে অত্যাচার করলে, বাঙালিরে চড় থাপ্পড় দিলে, বাঙালিরে গালিগালাজ করলে, বাঙালিরে মারলে প্রতিবাদ করতে পারতো না। এরপর রাস্তাঘাটে সরাই মরাই মোবাইল, মানি ব্যাগ, টিয়া পয়সা নিলে গা, কিচ্ছু কোয়ার নাই। ঠিক আছে, আমরা এমন একটা দেশে জন্ম হয়েছি, মানে কি কমু, কিছু কোয়ার নাই। পাকিস্তানিরা যুদ্ধের সময় চোর ডিরে নিছে গা, সবটি চোর নিছে গা দেশ পাকিস্তান, বাটপার ডিরে রেখে গেছে বাংলাদেশ, সব বাটপার বাংলাদেশের। যার কাছে যাইতে ওই বাটপারি করে, যার কাছে যাইতে ওই বাটপারি করে। কি রে ভাই, দেশটা কি মগের মুল্লুক? কালকে যে ভাইটা মাইর খাইছে, এটা কি একজনে খাইছে? বুঝলাম না বিষয়টা। দেখাই, 800 মানুষ কতটুক জায়গার ভিতরে থাকে আমরা দেখাইতেছি আপনার ঘরে। বিশ্বাস তো করতেন না, মনে করবেন বড় বড় ইউটিউবারের মতন বানাইয়া সিস্টেম করে নাটকের মতো সাজাইয়া ভিডিও করি না, এটাই বাস্তবতা। আপনি যাতে জিগাবেন তেই কইব এটা সাজাইনা ভিডিও না, এটা যেটা সত্যি এইটা ওই। যদি ওপরে আল্লাহ আছে, যদি মিছা কথা কইতেই, ঠিক আছে, আমি আপনার করে দেখাইতাছি কোন পরিস্থিতিতে, কোন অবস্থায়, কি পজিশনে থাই আমরা। বাঙালিরাই পৃথিবীর ভিতরে আর পাকিস্তানিরা সবচেয়ে বেশি গাদা কাম করে বাইরের দেশ। দেশও তো নাই, কিছুই নাই, ট্রেনিং সেন্টার নাই, ভাষা প্রশিক্ষণের কোনো কিছু নাই। এই দেশও আইয়া বেহার মতো তাই ভাষা বুঝে না, কাজ বুঝে না, লাতে উষ্টা খাওয়ান লাগে, গাইল হনন লাগে, গাইল লাইলেও বুঝে না মানুষে। হ্যাঁ, আর যত থার্ড ক্লাস কাজ আছে বাঙালির দিয়ে করায়। বুঝেন কিছু আপনারা দেশের মান সম্মান? বুঝেন না। আপনাকে বুঝ কবইব, আপনাকে জ্ঞান কবইব আমি জানি না, আপনাকে দেখাই, আপনাকে দেখাই।
মালয়েশিয়াতে বাঙালিরা কোন পজিশনে থাকে? আবার দেশের কিছু আম্মকের দল আছে, এই আম্মকের দলেরা 5 লাখ টাকা ট্যুরিস্ট ভিসা এবারে। আর আম্মকের দলেরা পৃথিবীর কোন দেশও আছে রে 5 লাখ টাকা ট্যুরিস্ট ভিসা? তখন কি ট্যাগ কামড়ায় না গুতায় কিমরিয়ে? হ্যাঁ, আমি দেখাইতাছি, সবর। যাইতাছি আমি এই জায়গাটাত, আমি যাইতাছি, যাইয়া দেখাইতাছি আমি। হ্যাঁ, দেখেন, 800 লোক সারাদিন রোদের ভিতরে কাজ কইরা কই থায় দেখেন। না দেখাইলে তো মনে করবেন বলে মিছা কথা কই। বড় বড় ইউটিউবারকে মতো নাটক বানাইলই নাই। দেখেন, একটু জুম করে লই। এই যে কই, এই যে ঘরটা দেখছেন, এই যে কন্টেনারটা দেখছেন, হ্যাঁ, এই কন্টেনার থেকে ওই যে পিছনে একটা জঙ্কার টিন উপরে দেওয়া যায়, এইটা আর এই মাঝখানেরটা, হ্যাঁ, এটির ভিতরে থাই। আর এই যে ছোট ছোট দুইটা দেওয়া যায়, একটা মসজিদ, একটা গোসলখানা, আর ওইটা হচ্ছে দোকান, ঠিক আছে? এর পাশে ছোট একটা রাস্তা আছে, দেখেন, এই যে পানি দেখা যায়, এই রাস্তাটা বাড়িতে দেয় না, ঠিক আছে? এরপরে এই যে কাজের মাল সামানা রাখছে, হ্যাঁ, এটা কন্টেনার লগে কিন্তু এই জায়গাটা যাইতো দেয় না সন্ধ্যায়। এই যে রাস্তাটা, এই রাস্তাটা বাড়িতে দেয় না। পিছনে একটা রাস্তা আছে, ওই জায়গা যাইতো দেয় না। এই যে এটিতে যাইতোই দেয় না। তাইলে বুঝেন কিছু, 800 মানুষ এই জায়গাটা থাকে, বুঝেন কিছু? বুঝেন আপনারা কিছু? এই যে অবস্থা, এই জায়গা তাইলেও মারে, এই জায়গা তাইলেও মারে। হ্যাঁ, এই যে ওই যে গাড়ি যাইতেছে, এটা তো আউটসাইড, হ্যাঁ, তো যাইতেই দেয় না, এটা হচ্ছে মেন রাস্তা। এই যে একটা রাস্তা, হ্যাঁ, এই রাস্তাটা এমনি আইয়া, এই যে এই রাস্তাটা যাইতে দেয় না, এই এন আইলো চড় থাপ্পড় দেয়। বুঝেন আপনারা কিছু? বুঝেন কিছু? এটা বাস্তবতা। এই সিফটির ইয়া লাগাইয়া যাওয়ান লাগছে, যার কারণে এটা ফিনছি, এটা লাগাইয়া গেছি আউটসাইড। নাইলে আবার দেখলে আবার ছবি উঠাইবো ক্যারেনের উপর থেকে, ছবি উঠাইলে আবার 300 রিঙ্গিত জরিমানা আমার, ঠিক আছে? এই হচ্ছে বাস্তবতা। আপনারা আমগো কান্দের ভিতরে, প্রবাসীগো কান্দের ভিতরে বড় একটা ফোজা দিয়া দেশের থেকে পাঠান, 1 লাখ টিয়ার ভিসা 5 লাখ টিয়া দিয়া পাঠাইয়া। কেরে 1 লাখ টিয়ার ভিসা 1.5 লাখ টিয়া নিলে কি আপনাকে লাভ হয় নাই? হ্যাঁ, পাকিস্তানিরা চোর ডেরে নিয়ে বাটপার দিয়ে গেছে বাংলাদেশ। বাংলাদেশের মানুষ 100 জন মানুষ থাকলে 99 জন বাটপার। 100 জন মানুষ থাকলে 100 পার্সেন্টেতে 1% ভালো আছে, 99% বাটপার। ঠিক আছে? বাংলাদেশ ভালো হইব কেমনে? বাংলাদেশের পাবলিকে যদি পাবলিকের ভালো না চায়, এই দেশ উন্নত।